পাউরুটি দিয়ে এতটা মজার নাস্তার রেসিপি তৈরি করা যায়, না বানিয়ে খেলে বুঝতামই না। আমি যখন প্রথম এই নাস্তাটি আমার বাসায় তৈরি করেছি, সবাই কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এই রেসিপি। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি মজার। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, পুরোটা দেখলে আপনারাও খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সবসময় পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই পাউরুটিগুলো হচ্ছে আমার বাসায় খাওয়া হচ্ছে না, ডেট পার হয়ে গেলে তো আর খাওয়া হবে না। তো ভাবলাম যে এই পাউরুটিগুলো দিয়ে কিছু তৈরি করে নিই। এখন আমি পাউরুটি সবগুলো পাউরুটির চারপাশ আমরা কেটে নিব। কেটে পাউরুটিগুলোকে হচ্ছে আমি চার ভাগে ভাগ করে নেব। একটা পাউরুটিকে আমাদেরকে 4 পিস করে নিতে হবে। বর্তমান সময়ে সব কিছুর যেই দাম, আমরা হচ্ছে কোনো কিছু না পেলে সব জিনিস কাজে লাগাতে পারি। পাউরুটি হচ্ছে ডেট তো সীমিত সময়, না পেলে এভাবে আমরা হচ্ছে তৈরি করে দিলে বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। তা আমি চুলার মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলে হালকা গরম তেলের মধ্যে আমরা পাউরুটিগুলো ভেজে নেব। বেশি গরম তেলে পাউরুটিগুলো দিব না, তাহলে হচ্ছে উপর থেকে পুড়ে যাবে, মুচমুচে হবে না। আর পাউরুটিগুলো ভাজার সময় আমরা হচ্ছে মিডিয়াম আঁচে দিয়ে ভাজবো। এই পাউরুটিগুলো হচ্ছে আমরা টোস্ট বিস্কিটের মতো হচ্ছে ভেজে তারপরে বয়ম ভরে রেখেও চায়ের সাথে সকালে বিকেলে খেতে পারি। খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে, মুচমুচে একবারে চায়ের সাথে তো খুবই ভালো লাগে। আর বাচ্চাদেরকে একটু চিনি দুধের গুঁড়ির সাথে মাখিয়ে দিলে বাচ্চারা খুব পছন্দ করে খাবে, এতটা ভালো লাগে এগুলা খেতে। তো আমি হচ্ছে একইভাবে সবগুলো পাউরুটি ভেজে নেব। আর দ্বিতীয়বার যখন আমরা পাউরুটি দিব তখন চুলা একবারে লো হিটে করে দিব, তাহলে তেলগুলার হচ্ছে গরম তাপটা একটু কমে যাবে। তা আমি সবগুলো পাউরুটি ভেজে নিয়েছি। এখন আমি পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ঘন করা 1 কাপ দুধ, দিয়ে দিব 2 চা চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে হচ্ছে 2 চা চামচ কর্নফ্লাওয়ারে দিয়েছি। দিয়ে দিব 1.5 টেবিল চামচ চিনি। মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারবেন। কর্নফ্লাওয়ার হচ্ছে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব এখানে হচ্ছে 1.5 কাপ দুধের সর। এই দুধের সরগুলো হচ্ছে যখন আমি বাসায় দুধ জাল দেই, আমার বাচ্চারাও সর খায় না, আমিও খাই না। তো ওই সরগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে একটা বয়মে করে সংরক্ষণ করে রাখি। যখন হচ্ছে মালাই নতুবা সেমাই রান্না করি, ওইগুলোর মধ্যে এই সরগুলো দিয়ে দিই আমি। তো সরের পরিবর্তে হচ্ছে আপনারা এখানে গুঁড়া দুধ দিয়ে এই মালাটি তৈরি করে নিতে পারবেন। তরল দুধের মধ্যে কর্নফ্লাওয়ার আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে আপনারা মালাইটি তৈরি করে নিতে পারবেন। যেহেতু দুধের সর দিয়েছি এই জন্য গুঁড়া দুধ দিই নাই। এখন ঘন একটা মালাই তৈরি করে নিব। আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আপনাদের একটি সুন্দর কমেন্ট, একটা লাইক হচ্ছে আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি তাদের খুবই উপকারে আসবে। আর আপনাদের সাপোর্ট, আপনাদের হচ্ছে ভালোবাসায় সামনে এগিয়ে যেতে পারবো। তা আমার হচ্ছে মালাইটি তৈরি করা হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দিব। তা আমি যে পাউরুটিগুলো ভেজে নিয়েছি টোস্টের মতো করে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন যে মালাই তৈরি করেছি ওই মালাই ঠান্ডা হওয়ার পরে আমি একটা টোস্টের উপরে দিয়ে আরেকটা টোস্ট দিয়ে দিব উপর থেকে। তো খুব সহজে হচ্ছে আমরা এই নাস্তাটি তৈরি করে নিতে পারি। আর তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার। একবার বাসায় আপনারা তৈরি করে খাবেন। আমরা হচ্ছে এগুলো তৈরি করে এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবো। প্রতিটা কামড়ের স্বাদ উপর থেকে মুসমুসে আর হচ্ছে ভিতরে মালাইয়ের স্বাদ। এতটা মজার এই রেসিপি, সবাই মন জয় করার মতো একটা রেসিপি। তা আমার এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি হচ্ছে সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।